দাঁতের শক্তি বাড়ানোর জন্য পুষ্টিকর খাদ্য গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাঁতের স্বাস্থ্য রক্ষা করতে এবং দাঁতের এনামেলকে শক্তিশালী রাখতে পাঁচটি কার্যকরী খাদ্য হল: দুধ এবং দুগ্ধজাত পণ্য। দুধ, দই এবং পনির ক্যালসিয়াম এবং ফসফরাস সমৃদ্ধ, যা দাঁতের এনামেল শক্তিশালী করতে সাহায্য করে। এগুলো মুখের পিএইচ ব্যালেন্স বজায় রাখতে সহায়ক এবং ব্যাকটেরিয়া কমায়। পাতাযুক্ত সবুজ শাকসবজি। পালং শাক, ব্রোকলি ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়ামে ভরপুর। এগুলো দাঁতের গঠন উন্নত করে এবং এনামেলের ঘনত্ব বাড়ায়। ফল এবং সবজি। আপেল, গাজর এবং বিভিন্ন ফল ও সবজি দাঁত পরিষ্কার রাখতে এবং মাড়ি শক্তিশালী করতে সাহায্য করে। এগুলো চিবানোর সময় লালার প্রবাহ বাড়ায়, যা মুখের ব্যাকটেরিয়া ধ্বংস করে। বাদাম ও বীজ। বাদাম, বিশেষ করে আমন্ড এবং সূর্যমুখীর বীজ, ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ। এগুলো দাঁতের গঠনকে আরও মজবুত করতে সাহায্য করে। ডিম। ডিমে থাকা ভিটামিন ডি ক্যালসিয়ামের শোষণ বাড়ায়, যা দাঁতের এনামেল গঠনে সাহায্য করে। পরামর্শ: এই খাদ্যগুলো নিয়মিত খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করুন এবং দাঁতের স্বাস্থ্য রক্ষার জন্য নিয়মিত ব্রাশ ও ফ্লসিং অভ্যাস করুন।